আমি ইকরা এনজেল রাইসা। আমার বাবা আনোয়ার হোসেন মাহবুব ২৩ নম্বর ওয়ার্ডের প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। আমি আজকে আমার বাবা আমাকে ৬ বছর বয়সে রেখে মারা যায়। মারা যায় বলতে আমার বাবাকে আমার থেকে কেড়ে নেওয়া হয় ৬ বছর বয়সে। যেই স্কুলে বাবা আমাকে দিয়ে গেছে ওই স্কুল থেকে বেরোইছি, কিন্তু আমি আমার বাবাকে পাই নাই। আমি ভিকারুননিসা স্কুলের স্টুডেন্ট। আজকে আমার এসএসসি পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। আমার ফ্রেন্ডদের সবার সাথেই সবার বাবা গিয়েছে, মা গিয়েছে। আমার সাথে আমার মা ভাই ছাড়া কেউ যেতে পারে নাই। আমি আজকে সারাটা দিন নিজেকে অনেক একা মনে করছি, কিন্তু এখন একটা সময় আমি আসে দাঁড়িয়েছি যেখানে আমার মনে হচ্ছে যে না, আমি আমার বাবাকে নিয়ে গর্ব করি, আমি নিজেকে নিয়ে গর্ব করি যে তারেক রহমান স্যার আমাদের এত খোঁজ নেন। তার থেকে পাওয়া এই ফুলটা সামান্য ফুল না, সবার কাছে এটা ফুল হতে পারে, আমার কাছে এটা আমার জীবনের সবচেয়ে মূল্যবান একটা সম্পদ। হয়তো বা এই জিনিসটাকে কখনো আমি কোনোদিনও নষ্ট হইতে দিব না। Thank you sir.